আমি আশা করি এই কর্মসূচিও বাংলাদেশের মানুষ এটা পালন করে এই সুদখোর খুনি জঙ্গি ইউনূস আর তার সাথে এই যারা দোসর তাদেরকে দেখিয়ে দেবে যে বাংলাদেশ জানে কিভাবে তাদের দাবি আদায় করতে হয়, কিভাবে বাংলাদেশ ঘুরে দাঁড়াতে পারে।
ঢাকা শহরে একটু ঢিলেঢালা ভাব থাকলেও আগামীকালকের ব্যাপারটা নিয়ে সবার মধ্যে আতঙ্ক রয়েছে। আগামীকালকেও ঢাকা মহানগর, ঢাকার রাজধানী ঢাকা ফাঁকা হয়ে যেতে পারে এরকম আশঙ্কা রয়েছে এবং বিবিসি বাংলা তার প্রতিবেদনেও সেরকম আশঙ্কা করছে। তারা বিভিন্ন তথ্য দিচ্ছে সারা দেশে, বিশেষ করে আওয়ামী অধ্যুষিত জেলাগুলোতে ব্যাপক হারে বিজিবি সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন।
বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তের সাধারণ মানুষ বুঝে গেছে এই দেশটা রক্ষা করতে হলে অবশ্যই আওয়ামী লীগের বিকল্প অন্য কোনো শক্তি বাংলাদেশে নাই। কারণ গত পনেরো মাসে এই অবৈধ অসাংবিধানিক সরকার এবং তাদের যারা দোসর বিএনপি এবং জামায়াত, তারা দেশটাকে যেভাবে ধ্বংসের দিকে ধাবিত করছে, সেই জায়গা থেকে আসলে আওয়ামী লীগ ব্যতীত এই দেশকে রক্ষা করার মতো শক্তি কোথাও নেই, এটা বাংলাদেশের মানুষ উপলব্ধি করতে পেরেছে।
শেখ হাসিনা বলছেন যে এই যে তিনি প্রত্যেকটি হত্যাকাণ্ডের জন্য বা তিনি একটি হত্যাকাণ্ডের জন্যও পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বিক্ষোভকারীদের উপর গুলি চালাতে নির্দেশনা দিয়েছিলেন, এর কোনো উপযুক্ত সাক্ষ্য প্রমাণ, মানসম্মত সাক্ষ্য প্রমাণ হাজির করা এই ট্রাইব্যুনালের পক্ষে অসম্ভব।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ দেখেছেন এবং আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। প্রিয় দর্শক, আজকে সতেরোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাসিনার রায় ঘোষণার দিন। তাহলে আজকে কি হতে যাচ্ছে দর্শক? পুরো বাংলাদেশে অলরেডি শাটডাউন জারি হয়ে গিয়েছে। বিশেষ করে ঢাকার উত্তরা অঞ্চলে নেমে পড়েছে ছাত্রলীগ এবং মাঠে অসংখ্য আওয়ামী নেতাকর্মী। তাহলে আজকে সারা দেশে কি হতে যাচ্ছে? তাহলে কি হাসিনা আজকে মুক্তি পেতে যাচ্ছে নাকি আজকেই ফাঁসির রায়ে ঝুলতে যাচ্ছে? জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো প্রিয় দর্শক, চলুন একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
গত পনেরো মাসে এই অবৈধ অসাংবিধানিক সরকার এবং তাদের যারা দোসর বিএনপি এবং জামায়াত, তারা দেশটাকে যেভাবে ধ্বংসের দিকে ধাবিত করছে, সেই জায়গা থেকে আসলে আওয়ামী লীগ ব্যতীত এই দেশকে রক্ষা করার মতো শক্তি কোথাও নেই, এটা বাংলাদেশের মানুষ উপলব্ধি করতে পেরেছে। এই উপলব্ধি করাটা খুব বেশি প্রয়োজন ছিল। অবশেষে মানুষ উপলব্ধি করতে পেরেছে এবং শাটডাউন কর্মসূচিকে সফলতার দিকে এগিয়ে নিচ্ছে। আগামীকাল সতেরো নভেম্বর বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটা বিশাল ন্যাক্কারজনক অধ্যায়ের জন্ম দিতে যাচ্ছে অবৈধ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। আগামীকাল প্রহসনের ট্রাইব্যুনালে, ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল যেটাকে বলা হয়, সেই ট্রাইব্যুনালে প্রহসনের একটা রায় হবে। মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত করে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে একটা রায় হবে আগামীকাল। এই রায়ের ফলাফল কি আসবে সেটা আমরা অলরেডি বুঝে গেছি। এখানে নিশ্চিতভাবেই মৃত্যুদণ্ড কার্যকর করা হবে এবং আমরা দেখলাম সরকার পক্ষের একাধিক আইনজীবী, অ্যাটর্নি জেনারেল এবং একাধিক ব্যক্তিবর্গের মুখ থেকে আমরা শুনতে পেয়েছি, বিএনপির মুখ থেকে আমরা শুনতে পেয়েছি শেখ হাসিনার সর্বোচ্চ বিচার তারা প্রত্যাশা করে। শেখ হাসিনার অপরাধ গত বছর জুলাই আগস্টের অভ্যুত্থানে, জঙ্গি উত্থানে শেখ হাসিনা সরাসরি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে গুলি করার নির্দেশ দিয়েছিল। আচ্ছা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা, দেশের রাষ্ট্রীয় যে সম্পদগুলো আছে, ইনফ্রাস্ট্রাকচারাল যে উন্নয়নগুলো শেখ হাসিনা করেছে, মেট্রো রেল, পদ্মা সেতু, সেতু ভবন, ডেটা সেন্টার, এইসব কিছুতে যারা অগ্নিকাণ্ডের মতো ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে সরকার, তাদের বাহিনী অ্যাকশন নেবে, এটা মানবতা বিরোধী অপরাধ কিভাবে হয়? এখানে যদি শেখ হাসিনা গুলি করার নির্দেশনা দিয়েও থাকে, এটা নিঃসন্দেহে রাষ্ট্রের সম্পদ রক্ষার জন্য তিনি বলেছেন। রাষ্ট্রের সম্পদ রক্ষা করার জন্য তিনি যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আইনের শাসনের মধ্যে থেকে, আইনের মধ্যে থেকে আইন শৃঙ্খলা রক্ষার জন্য নির্দেশনা দেন, সেটা যদি মানবতা বিরোধী অপরাধ হয়, তাহলে ডক্টর ইউনুস যেভাবে গণতান্ত্রিক আন্দোলনগুলোতে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উপর নির্যাতন নিপীড়ন চালাচ্ছেন, শিক্ষকদের উপর গুলি চালাচ্ছেন, শিক্ষকদেরকে হত্যা করছেন, সাধারণ শিক্ষার্থীদের উপর বর্বর আচরণ করছেন, এগুলা কি মানবতা বিরোধী অপরাধ নয়? শুধুমাত্র আওয়ামী লীগের ক্ষেত্রেই মানবতা বিরোধী অপরাধ হয়, কিন্তু ইউনুস যেটা করতেছে এগুলা কি মানবতা বিরোধী অপরাধের মধ্যে পড়ে না? শেখ হাসিনার ক্ষেত্রে আপনারা অন্যভাবে চিন্তা করেন, আবার ইউনুসের ক্ষেত্রে চিন্তা করেন আরেকভাবে। এটা তো ডাবল স্ট্যান্ডার্ড হয়ে গেল না? বাংলাদেশের তথাকথিত বুদ্ধিজীবী, সুশীল মিডিয়া ব্যক্তিত্ব, আন্তর্জাতিক গণমাধ্যমের ব্যক্তিত্বরা, আপনারা ভাবছেন এগুলার শেষ কখনো হবে না? একটা কথা আমি বারবার বলি, ক্ষমতা একটা নিয়মতান্ত্রিক পালাবদল প্রক্রিয়া। একটা সময় ক্ষমতা কিন্তু আপনাদের থেকে চলে যাবে। চলে যাওয়ার পর আপনাদের উপর কি ধরনের খড়গ নেমে আসতে পারে আপনারা কি একবার ভেবে দেখেছেন? আমার মনে হয় না আপনারা ভাবছেন। আপনারা ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থেকে আপনারা ভাবছেন আপনাদের ক্ষমতা দীর্ঘমেয়াদে ঠিকাদারি পেয়ে গেছেন, আপনারা ক্ষমতার, আপনাদের ক্ষমতা কখনো পরিবর্তন হবে না। আপনারা যেভাবে বলবেন, যেভাবে চাইবেন, যেভাবে ইচ্ছা করবেন, আপনারা কিন্তু নির্বাচিত সরকার না। এ কথা কি আপনারা ভুলে যান বারবার? আপনারা কি জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার? আগামীকাল যে রায়টা আপনারা ঘোষণা করবেন, এই রায়ের মাধ্যমে আপনারা আপনাদের নিজেদের জীবনে একটা পেরেক ঠুকে দিবেন। দেখেন, একটা কথা বলি, শেখ হাসিনা এখনো বাংলাদেশের রাজনীতিতে এবং এশিয়ার রাজনীতিতে এবং বিশ্ব রাজনীতিতে কতটা প্রাসঙ্গিক, গত পনেরো দিনে তার যে বিশ্ব মিডিয়ায় সাক্ষাৎকারগুলো প্রকাশিত হয়েছে, আপনারা অনেক চেষ্টা করেছেন, আপনাদের পিআর টিম অনেক চেষ্টা করেছে, ডাস্টবিন শফিক অনেক চেষ্টা করেছে, কিন্তু পারেনি। তিনি কিন্তু একের পর এক সাক্ষাৎকার দিয়ে যাচ্ছেন। বিশ্বের প্রত্যেকটা প্রথম সারির গণমাধ্যম ওনার সাক্ষাৎকার নিয়ে যাচ্ছেন। উনি যদি অপ্রাসঙ্গিক হয়ে যেতেন, উনি যদি ক্ষমতার মেরুকরণের মধ্যে নাই থাকতেন, তাহলে কিন্তু তার সাক্ষাৎকারগুলো এভাবে আন্তর্জাতিক গণমাধ্যম নিত না। এই ক্ষেত্রে তো আপনাদের একটা বিবেকের দণ্ড জাগ্রত হওয়া উচিত। হয়তো বা রায় ঘোষণার পর তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হবে, আরো একটা চিঠি ভারতবর্ষকে দেওয়া হবে, শেখ হাসিনাকে বাংলাদেশে এনে ফাঁসির কাজটা ঝুলানো হবে, এরকম প্রত্যাশা তারা করছে। মূলত আগামীকালকে যে রায়টা হবে, এটা কোনো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় না, এটা হচ্ছে জামায়াত ইসলামের রায়। তাদের যুদ্ধাপরাধী রাজাকারের বাচ্চারা গোলাম আজমদেরকে যে ঝুলিয়েছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মধ্য দিয়ে, গণজাগরণ মঞ্চের মধ্য দিয়ে, এটার একটা প্রতিশোধ নিতে, একটা মনস্তাত্ত্বিক শান্তির কারণে জামাত ইসলামী রায়টা দিচ্ছে। তারা জানে তারা শেখ হাসিনার নিকুচি করতে পারবে না, কিন্তু রায় দিয়ে একটা মনস্তাত্ত্বিক শান্তি অর্জন করার জন্য তারা চেষ্টা চালাচ্ছে এবং সেটা তারা করবে। স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের ইতিহাসে জামায়াত ইসলাম এতটা পাওয়ারফুল পজিশন কখনোই হোল্ড করে নাই, যেটা ইউনূসের শাসনামলে করছে। একটা যুদ্ধ অপরাধী চক্র, একটা মানবতা বিরোধী অপরাধের দায় অভিযুক্ত রাজনৈতিক দল, তারা একজন গণতান্ত্রিক রাজনৈতিক সংগঠনের নেত্রীকে ফাঁসির কাস্টে ঝুলানোর মতো স্বপ্ন দেখছে। জুলাই আগস্টের সেই উত্থানে কারা সেভেন পয়েন্ট সিক্স টু ব্যবহার করেছে, কারা সাধারণ শিক্ষার্থীদেরকে হত্যা করেছে, এটা তো আপনাদের লুকারে প্রকাশ করে দিচ্ছে। সেনাবাহিনীর বিপথগামী বরখাস্ত অফিসার শুভ আফ্রিদি আওয়ামী লীগের লকডাউন কর্মসূচির দিন তার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে সে বুঝিয়ে দিয়েছে সেভেন পয়েন্ট সিক্স টু দিয়ে সেই গুলি করেছিল। তাদের একটা চক্র আছে, সেই বিশেষ চক্র গুলি করেছিল এবং সেটা সে প্রকাশ করে দিয়েছে। প্রত্যেকটা বিষয় আমাদের সামনে আসছে, আন্তর্জাতিক গণমাধ্যমের সামনে আসছে, সবাই দেখছে আপনারা গত বছর কি কি করেছিলেন। আপনারা লাশের ব্যবসাকে পুঁজি করে সরকার পতন ঘটিয়েছেন, সাধারণ মানুষের আবেগ ব্যবহার করে প্রতারিত হয়েছে কিন্তু সাধারণ মানুষ। আপনারা ভাইবেন না এই রায় প্রকাশের মধ্য দিয়ে আপনারা বেঁচে যাবেন, আপনাদের কিছু হবে না, ভুলেও ঘুণাক্ষরেও চিন্তা করবেন না যে আপনারা ছাড় পেয়ে যাবেন। বাংলাদেশের রাজনীতিতে জামাত ইসলামের রাজনীতি আজীবনের জন্য নিষিদ্ধ হয়ে যাবে, সেটা খুব শীঘ্রই আপনারা দেখতে পারবেন। বিচার ব্যবস্থাকে কিভাবে কুক্ষিগত করতে হয়, বিচার ব্যবস্থাকে কিভাবে নিজেদের পকেটের মধ্যে রাখতে হয়, এটা জামাত ইসলাম এবং বিএনপি চমৎকারভাবে বুঝিয়ে দিল। আগামীকাল রায়ের মধ্য দিয়ে বাংলাদেশে কি ঘটতে পারে, অনেকে জানতে চেয়েছেন যে রায় ঘোষণা হলে আওয়ামী লীগের করণীয় কি কিংবা কি ধরনের প্রেক্ষাপট বাংলাদেশে সৃষ্টি হতে পারে। আমি আবারও বলতেছি, শেখ হাসিনা বাংলাদেশের কোটি কোটি মানুষের নেত্রী, কোটি কোটি মানুষের আবেগ, অনুভূতি এবং সম্মানের জায়গা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনার রায় ঘোষণা হলে বাংলাদেশে যে কি ধরনের ম্যাসাকার সৃষ্টি হতে পারে সেটার উদাহরণ গতকাল থেকে শুরু হয়ে গেছে। সিলেটের মৌলভীবাজার জেলার একটা উপজেলায় গ্রামীণ ব্যাংকে গতকাল রাতে আগুন দেওয়া হয়েছে। একইভাবে বগুড়া জেলায় শেরপুর উপজেলায় সম্ভবত সেখানেও একটা গ্রামীণ ব্যাংকে আগুন দেওয়া হয়েছে। ডক্টর ইউনুস রানিং ক্ষমতায়, তার পাঁচ হাজার কোটির উপরে সম্পদ বাংলাদেশে আছে। এই মূল্যের সম্পদ তিনি কি রক্ষা করতে পারবেন? এখনো তিনি রানিং ক্ষমতায়, পুলিশ প্রশাসন তার পক্ষে, তারপরেও তিনি তার গ্রামীণ ব্যাংককে রক্ষা করতে পারছেন না। আজ বা কাল ইউনুস যখন চলে যাবে তখন কি হবে? আপনারা এই রায় দিয়ে শেখ হাসিনাকে ভারত থেকে আনতে পারবেন না, ওই সক্ষমতা আপনাদের এই সরকারের নাই। এবং আপনারা ভারতের সাথে নিগোসিয়েশন করার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন, উঠে পড়ে রজার খলিলকে ভারতে পাঠাচ্ছেন, এগুলা সবাই বুঝে। দেখেন বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটটা পুরোপুরি জিওপলিটিক্সের মধ্যে পড়ে গেছে। এখানে কোনো দলের হাতে কিছু নাই, পুরো খেলাটাই হচ্ছে জিওপলিটিক্যাল খেলা। এখানে মার্কিন যুক্তরাষ্ট্র পিছু টান দিয়েছে, আপনারা কি দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন প্রেক্ষাপটগুলা? পিছু টান দিয়েছে, তার মানে ইউনূসের মাথার উপর ডিপ স্টেট হয়তো বা একটা লেয়ার আছে। রায় দেন, কোনো সমস্যা নাই, এই প্রশাসনের রায় দিয়ে ইতিহাসে ন্যাকারজনক ঘটনার জন্ম দেন, কিন্তু এই রায়ের পরবর্তীতে কি ধরনের ফিডব্যাক আসতে পারে, এই রায়ের পরবর্তীতে আওয়ামী লীগের কর্মী সমর্থকরা কি ধরনের প্রভাব বিস্তার করতে পারে বাংলাদেশে, কারণ শেখ হাসিনা তাদের অনুভূতির নাম, ভালোবাসার জায়গা, শ্রদ্ধার জায়গা। একটু
মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনাকে অভিযুক্ত করে প্রথম মামলাটি দায়ের হয় গত বছর অক্টোবর মাসে। সে সময় শেখ হাসিনাকেই একমাত্র আসামি করা হয়েছিল। কাজেই শেখ হাসিনাকে বিচারের জন্যেই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটি পুনর্গঠিত হয়েছে এবং তাকেই মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত করবার জন্যেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনেও পরিবর্তন আনা হয়েছে, সেগুলো একরকমের নিশ্চিত। এই অবস্থায় শেখ হাসিনার সঙ্গে মার্চ মাসে এসে, এই দু হাজার পঁচিশের মার্চ মাসে এসে আরো দুজন আসামি যুক্ত হন এই মামলায়, তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং তখনকার পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ মামুন। চৌধুরী আব্দুল্লাহ মামুন ছাড়া আর কেউই কারাহাফে হেফাজতে নেই এবং চৌধুরী আব্দুল্লাহ মামুন শেখ হাসিনা সরকারের সময়কার পুলিশ প্রধান দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে যিনি দায়িত্বে ছিলেন, তিনি রাজসাক্ষী হন, তার সাজা মওকুফ হবে সেই প্রত্যাশায় এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলাটির যুক্তি তর্ক শেষে রাষ্ট্রপক্ষ এখন তার খালাস চেয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কোনো মামলা, মানে এতটা গুরুত্বপূর্ণ স্পর্শকাতর কোনো মামলা এর আগে রাজসাক্ষীর সাক্ষ্যের ওপর প্রধানত ভিত্তি করে সমাধানের ঘটনা আর ঘটেনি বলে বিশ্লেষকরা বলছেন বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলাগুলো যারা পর্যবেক্ষণ করেছেন, দেখেছেন, তারা সে সময়ও মনে করিয়েছিলেন। শেখ হাসিনা সুস্পষ্টভাবে তার সাম্প্রতিক সাক্ষাৎকারগুলোতে বলেছেন যে এই যে তাকে সুপেরিয়র কমান্ডার, হুকুমদাতা এবং মাস্টার মাইন্ড হিসেবে চিহ্নিত করে তার বিরুদ্ধে এই মামলাগুলো করা হয়েছে, এর ফলে একদিকে যেমন যারা বিচার বা দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনে এত রক্তপাত কিভাবে ঘটতে পারলো, যে পরিবারগুলো এই প্রাণহানির শিকার হয়েছে, স্বজন হারিয়েছে, তারা যেমন জুলাই আগস্টে আসলে কি ঘটেছিল তা জানবার কোনো সুযোগ পাবেন না, তেমনি এই রায়ের মাধ্যমে আসলে একরকম প্রতিশোধ নেওয়া ছাড়া আর কোনো উদ্দেশ্য পূরণ হবে না। কারণ শেখ হাসিনা বলছেন যে এই যে তিনি প্রত্যেকটি হত্যাকাণ্ডের জন্য বা তিনি একটি হত্যাকাণ্ডের জন্যও পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বিক্ষোভকারীদের ওপর গুলি চালাতে নির্দেশনা দিয়েছিলেন, এর কোনো উপযুক্ত সাক্ষ্য প্রমাণ, মানসম্মত সাক্ষ্য প্রমাণ হাজির করা এই ট্রাইব্যুনালের পক্ষে অসম্ভব। এবং তিনি বলছেন এই যে বিভিন্ন জায়গা থেকে টুকরো করে করে বিভিন্ন কথোপকথনের অডিও ছড়িয়ে দিয়ে এটাকে প্রমাণ হিসেবে উপস্থাপনের চেষ্টা হচ্ছে, কনটেক্সট ছাড়া, কোন রকম মানে এর আগে পিছে কি ছিল সেই অডিওর সেসব ব্যাখ্যা ছাড়া ওই প্রমাণগুলো এত ঠুনকো যে তিনি চ্যালেঞ্জ জানিয়ে ইউনূস সরকারকে এই কথাও বলেছেন যে তার তার দাবি ছিল, তিনি বারবার বলেছিলেন যে তিনি বিচারের মুখোমুখি হতে রাজি এবং তিনি বিচারের মুখোমুখি হতে চান যদি তাকে জাতিসংঘের আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে একটা নিরপেক্ষ স্বচ্ছ বিচারের মুখোমুখি করা হয়। কারণ তিনি বলছেন এরকম একটা কোনো নিরপেক্ষ স্বচ্ছ বিচার ব্যবস্থার সামনে পড়লে বোঝা যেত যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেই সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে তার সর্বোচ্চ শাস্তি দাবি করছেন সেসব সাক্ষ্য প্রমাণ কতটা ঠুনকো। শেখ হাসিনা এমনকি ব্যাখ্যা করে, মানে অনেকগুলো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে তো সাক্ষাৎকার দিচ্ছেন, সাক্ষাৎকারগুলো আসলে তিনি এই সময়ে দিয়েছেন সম্ভবত এ কারণেও, একদিকে যেমন শেখ হাসিনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের দায়ে রায় ঘোষিত হতে যাচ্ছে তার বিরুদ্ধে, কাজেই সে সময়ে তিনি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে যুক্তিসঙ্গত প্রশ্নগুলো তুলে তার বয়ানটা, তার দিকে যুক্তি তর্কটা উপস্থাপন করে রাখতে চেয়েছেন। অন্যদিকে তিনি জানান দিতে চেয়েছেন যে এটা একটা সাজানো আদালত, কাজেই সাজানো আদালতে বিচার হয়ে গেলেই তিনি এর জন্য নিজেকে দায়ী মনে করেন না। তিনি অবশ্য বলেছেন যে তিনি লিডারশিপ রেসপন্সিবিলিটি, মানে সে সময় দু হাজার চব্বিশের জুলাই আগস্টে এই যে ব্যাপক রক্তপাত ঘটলো এবং কি করে রাজপথে এতটা সহিংস হয়ে উঠলো সবকিছু, সেসব বিষয়গুলো নিয়ে তিনি সামগ্রিকভাবে লিডারশিপ রেসপন্সিবিলিটি তিনি স্বীকার করেন, কিন্তু প্রধানমন্ত্রী হিসেবে। কিন্তু তিনি ব্যক্তিগতভাবে নির্দেশনা দিয়েছেন, এই যে তাকে ব্যক্তিগতভাবে দায়ী করার যে উদ্দেশ্য সফল করার চেষ্টা চলছে এই বিচারের মাধ্যমে, সেই দায় তিনি অস্বীকার করেন। এই কথাগুলো তিনি খুব পরিষ্কার করে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে তুলে ধরতে চেয়েছেন। তিনি সম্ভবত ইন্ডিপেন্ডেন্ট বা রয়টার্সের সঙ্গে সাক্ষাৎকারে এই কথাও পরিষ্কারভাবে বলেছেন যে যারা বলছে যে তিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সরাসরি নির্দেশনা দিয়েছিলেন গুলি চালাতে, তাদের সরকার কিভাবে পরিচালিত হয় সে সম্পর্কে কোনো ধারণাই নাই। তিনি বলেছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো সুনির্দিষ্ট এবং লিপিবদ্ধ বিধিমালার উপর পরিচালিত হয়, কাজেই রাজপথে বা যে কোনো জায়গায় পরিস্থিতি বিবেচনা করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা নিজে সিদ্ধান্ত নিয়ে আহ কিভাবে সেটার মোকাবেলা করবেন তার সিদ্ধান্ত নেন। মানে এটা গণভবন থেকে কেউ গুলি করবার একটা ঢালাও নির্দেশনা দিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে রাজপথে ছেড়ে দেয় না যে দিকে দিকে গুলি চালাতে হবে, এরকম করেও তিনি ব্যাখ্যা করেছেন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর কাছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মানে তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে যে বাংলাদেশে ইউনূস সরকার যখন দু হাজার চব্বিশে একটা স্বচ্ছ আন্তর্জাতিক মানসম্পন্ন বিচার হবে এই প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিল এবং তা তাদের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল, তখন তারা যখন বিচার কাজ শেষ করছে তখন সারা পৃথিবীর রয়টার্স, এএফপি, বিবিসি, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যমগুলো সয়লাব শেখ হাসিনা যে এই বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলছেন সরাসরি, এবং অন্যদিকে এই বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলে যে আওয়ামী লীগ লকডাউন শাটডাউন কর্মসূচি পালন করছে এবং বাংলাদেশ জুড়ে আইন শৃঙ্খলা পরিস্থিতিটা যে বেশ নাজুক হয়ে উঠেছে, এই বিষয়গুলো সর্বত্র আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে শিরোনাম হচ্ছে। কাজেই এই বিচার যে আসলে শেষ পর্যন্ত সকলের কাছে গ্রহণযোগ্য হবে না, সম্ভবত আন্তর্জাতিক সংবাদ মাধ্যম, বাংলাদেশের রাজনীতি যারা বোঝেন, বাংলাদেশের সাধারণ জনগণ প্রত্যেকেই এই বিষয়টা পরিষ্কার বুঝতে পারছেন। ধরুন শেখ হাসিনার আমলে যেই যুদ্ধাপরাধীদের বিচার চলছিল উনিশশো একাত্তর সালে, সর্বশেষ জামায়াতে ইসলামীর যে নেতা এটিএম আজহারুল ইসলাম, যার মৃত্যুদণ্ড কার্যকর হওয়া বাকি ছিল, এমনকি আপিলের রিভিউ শুনানিও শেষ হয়ে গিয়েছিল, সেই নেতা কিন্তু দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর বেকসুর খালাস পেয়ে বেরিয়ে এসেছেন। কাজে বাংলাদেশের আদালত ব্যবস্থার বিষয়টি যেমন প্রত্যেকে বোঝেন, তেমনি এই যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার করাটা যে একটা বড় বিচার দেখানো, এর অনেক বড় লক্ষ্য, বরং সুনির্দিষ্টভাবে কে কোথায় অযথা বল প্রয়োগ করেছেন, কারণ শেখ হাসিনা সাক্ষাৎকারগুলোতে একথাও পরিষ্কার করে বলেছেন যে অনেক ক্ষেত্রেই পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হয়তো শক্তি প্রয়োগের ক্ষেত্রে বাড়াবাড়ি করে থাকতে পারে, কিন্তু সেটা তো তদন্ত, বিচার বিভাগীয় তদন্ত একটা কমিটি করে শুরু করেছিল শেখ হাসিনা সরকার, ইউনূস সরকার সেই তদন্ত কেন থামিয়ে দিল? এবং তিনি প্রশ্ন করেছেন যে এই তদন্ত ছাড়া কোথায় কোথায় বাড়াবাড়ির ঘটনা ঘটেছে, কিভাবে এত সহিংসতার ঘটনা ঘটতে পারলো, সেটা চিহ্নিত করা তো মুশকিল। আইন শৃঙ্খলা পরিস্থিতি নাজুক, এই কথা যে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমেও বের হচ্ছে সেটা বলছিলাম, কারণ ঢাকা সহ সারা বাংলাদেশ জুড়েই বিভিন্ন জায়গায় বাসে আগুন লাগানোর ঘটনা ঘটছে, প্রধান উপদেষ্টার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকের বিভিন্ন শাখায় নিয়মিতভাবে আগুন দেওয়া, ককটেল ফোটানোর ঘটনা ঘটছে এবং ককটেল হাতবোমা বিস্ফোরণ ঘটছে বিভিন্ন জায়গায়, হতাহতের কোনো ঘটনা নাই। কিন্তু এই যে একটা পরিস্থিতিটা যে একটু ঘোলাটে, এবং মানে আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা নিজেও বলেছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো নয় খারাপও নয়, কিন্তু পুলিশ সন্দেহ হলেই গ্রেফতার, পুলিশ সন্দেহ হলেই তল্লাশি, এই জায়গা থেকে এখন কতটা চরম অবস্থানে গেছে তার প্রমাণ ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার সাজ্জাদ আলী তিনি ঘোষণা দিয়েছেন যে কাউকে যদি যানবাহনের ওপর ককটেল ফোটাতে দেখা যায় তাহলে যাতে দেখা মাত্র, মানে সন্দেহ হওয়া মাত্র যাতে পুলিশ গুলি চালায়। এখন শেখ হাসিনার বিচারের দিনে আইন শৃঙ্খলা রক্ষা নিয়ন্ত্রণে ঢাকা মেট্রোপলিটন পুলিশের এরকম একটা সিদ্ধান্তের পর স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে যে তাহলে দু হাজার চব্বিশের জুলাই আগস্টে যখন বাংলাদেশের বিভিন্ন রাষ্ট্রীয় সম্পদ, মানে বিটিভিতে কে আগুন দিয়েছেন তিনি আবার রীতিমতো সাক্ষাৎকার দিয়েছেন বাংলাদেশের সংবাদ মাধ্যমে দু হাজার চব্বিশের আগস্টের পর, যা উনার ব্যক্তিগত উদ্যোগে বাংলাদেশ টেলিভিশনে উনি আগুন ভাঙচুরের ঘটনা ঘটিয়েছেন, আহ এ সহ বিভিন্ন দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের নেতৃবৃন্দ তো প্রকাশ্যে বলেছেন যে তারা যদি পুলিশ হত্যা করে পুলিশ ঝুলিয়ে না রাখতেন, এক থানায় ঢুকে যদি তেরো চোদ্দ জন পুলিশকে একবারে মেরে না ফেলতেন, সেতু ভবনে আগুন না দিতেন, মেট্রো রেলে আগুন না দিতেন, এক্সপ্রেসওয়ে টোল প্লাজায় আগুন না দিতেন, তাহলে পরিস্থিতিটাকে এমন করে তোলা যেত না যার ফলে শেখ হাসিনা সরকারের পতন হতো। তো প্রশ্ন তো জাগে যে এত ব্যাপক যে বিশৃঙ্খলা সহিংসতা ঘটছিল দু হাজার চব্বিশের জুলাই আগস্টে, সে সময় তাহলে কি পুলিশ বাহিনীর গুলি চালানো সত্যিকার অর্থেই অপরাধ নাকি আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার জন্য জরুরি ছিল? সেই প্রশ্নগুলো তো আলাদা আলাদা ঘটনা ধরে তদন্ত করা বিচার প্রক্রিয়ার সবচেয়ে বড় বিষয় হওয়া দরকার ছিল। কিন্তু শেখ হাসিনার বিচারই ছিল এই সরকারের, ইউনূস সরকারের এবং দু হাজার চব্বিশের জুলাই আগস্টের বিজয়ী পক্ষের প্রধান লক্ষ্য। কাজেই বিচার হয়েছে শুধুমাত্র শেখ হাসিনাকে লক্ষ্য করে, শেখ হাসিনার বিরুদ্ধেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের দায়ে। শেখ হাসিনার বিরুদ্ধে এই বিচারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বলেছেন যে তিনি মনে করেন চোদ্দশো বার শেখ হাসিনার ফাঁসি হতে পারে। তিনি একথা বলছেন কারণ তিনি তারা চোদ্দশো জন নিহত হয়েছেন এমন কথা ট্রাইব্যুনালে তুলে ধরেছেন। জাতিসংঘ যে প্রতিবেদন দিয়েছে দু হাজার চব্বিশের জুলাই আগস্টের ঘটনা প্রবাহ সম্পর্কে, সেখানে জাতিসংঘ যেহেতু বলেছে যে ষোলোই জুলাই থেকে ষোলোই আগস্ট পর্যন্ত চোদ্দশো জন নিহত হয়ে থাকতে পারেন তার ভিত্তিতে। কিন্তু এখন পর্যন্ত ইউনূস সরকার, আমি সাতই নভেম্বরেও প্রথম আলোর রিপোর্ট দেখছিলাম, এখন পর্যন্ত ইউনূস সরকার আটশো ছত্রিশ জনের একটা সর্বশেষ চূড়ান্ত তালিকা করেছে। আর সেই তালিকা ধরে তদন্ত করে অনুসন্ধান চালিয়েও প্রথম আলো বের করেছে যে সেখানেও বাহান্ন জন আছেন যারা কেউ বাজ পড়ে, কেউ দুর্ঘটনায়, কেউ হার্ট অ্যাটাকে বাড়িতে বসে নিহত হয়েছিলেন, কিন্তু তাদেরকেও তালিকায় ভরে তালিকা দীর্ঘায়িত করা হয়েছে। কাজে
এই আদালতের কার্যক্রম বাতিল সহ বিভিন্ন দাবি উল্লেখ করে রোববার এবং সোমবার কমপ্লিট শাটডাউন কর্মসূচি কর্মসূচি পালনের দাবি করছে বাংলাদেশের কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ। অন্তর্বর্তী সরকার কর্তৃক রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হওয়া এই দলটির একজন নেতা বলেছেন, বেআইনি আদালতে অবৈধ বিচারের নামে নাটকের রায়ের বিরুদ্ধে তাদের এই কর্মসূচি। সামাজিক মাধ্যমে দলটির সমর্থকরা এর সপক্ষে প্রচার চালাচ্ছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী মনোয়ারুল হোসেন তামিম বলেছেন যে এটা সরাসরি সম্প্রচারিত হবে। এদিকে শনিবার রাত থেকেই দেশের বিভিন্ন স্থানে যানবাহনে আগুন, ককটেল বিস্ফোরণের একাধিক ঘটনা ঘটেছে। তবে পুলিশ বলছে সব বিষয়কে মাথায় রেখেই নিরাপত্তা পরিকল্পনা নেওয়া হয়েছে, তাই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম বলেছেন, দেশে যে কোনো ধরনের বিশৃঙ্খলা ঠেকাতে আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত আছে। এদিকে বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে আগামীকাল সোমবার ফ্যাসিস্ট হাসিনার গণহত্যার রায়কে কেন্দ্র করে একটি মহল দেশে নৈরাজ্য সৃষ্টির পায়তারা করছে। জামাত সহ আট দল বলছে যে এই আওয়ামী লীগকে ঠেকাতে তারা মাঠে থাকবে। এদিকে ডিএমপি কমিশনার আজকে একটা মন্তব্য করে বেশ সমালোচনার জন্ম দিয়েছেন। তিনি মানে ককটেল যারা মারছে, যারা আগুন দেওয়ার চেষ্টা করছে তাদেরকে গুলি করার নির্দেশ দিয়েছেন, যেটা নিয়ে একেবারে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এর আগে চট্টগ্রাম মেট্রোপলিটন কমিশনার এরকম আদেশ দিয়ে প্রচণ্ড সমালোচিত হয়েছিলেন। এরকম প্রক্রিয়া যখন আমরা দেখছি তখন একদিন আগে আমরা রয়টার্স এবং আল জাজিরার খবরে জেনেছি যে অন্তত মানে তেরো তারিখকে কেন্দ্র করে তারপরে আগে পরে দুই দিনে বত্রিশটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছিল এবং তিন ডজনেরও বেশি গাড়ি পোড়ানোর ঘটনা ঘটেছে। আজকে অন্তত তিনটি গাড়ি পোড়ানোর ঘটনার খবর বিবিসি নিশ্চিত করছে। বিভিন্ন জায়গায় গাড়ি পোড়ানোর পাশাপাশি বিভিন্ন জুলাই স্তম্ভে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে বিভিন্ন জেলায়। এছাড়া বেশ কয়েকটা জায়গায় গাজীপুর, তারপরে হচ্ছে আপনার বগুড়া সহ বেশ কিছু জায়গায় গ্রামীণ ব্যাংকের অফিসে আগুন দেওয়ার ঘটনা আমরা দেখেছি এবং গ্রামীণ ব্যাংককে টার্গেট করছে আওয়ামী লীগ। এই ব্যাপারগুলো লক্ষ্মীপুরেও গ্রামীণ ব্যাংকের অফিসে আগুন দেওয়া হয়েছে। গ্রামীণ ব্যাংক সামাজিক যোগাযোগ মাধ্যমে বারবার বিবৃতি দিচ্ছে যে এটা কোনো ব্যক্তির কিংবা গোষ্ঠীর প্রতিষ্ঠান নয়, এটা বাংলাদেশের প্রতিষ্ঠান। গ্রামীণ ব্যাংককে টার্গেট করতে দেখেছি। এর আগেও গ্রামীণ ব্যাংকের হেড অফিসে ককটেল মারার ঘটনা আমরা দেখেছিলাম তেরো তারিখের আগে। এবার আজকে একদিনেই অন্তত চারটি জায়গায় গ্রামীণ ব্যাংকের অফিসে আগুন দেওয়ার ঘটনা আমরা দেখলাম। এই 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 যে এই যে ব্যাপারগুলো, মানে ককটেল মারা, আগুন দেয়া, এই ব্যাপারগুলো আমরা জুলাই স্তম্ভ যেগুলো সেগুলোতেও আগুন দেওয়ার ঘটনা দেখছি। এই ব্যাপারগুলোর কারণে পুলিশ ব্যাপক তৎপরতা দেখাচ্ছে এবং তৎপরতা দেখানোর ফলে গত কয়েকদিনে গ্রেপ্তার অভিযান ঢালাওভাবে চালাচ্ছে। তেরো তারিখের আগে দুই দিন আমরা দেখেছিলাম যে ঢাকার প্রতিটা হোটেলে তারা রেড দিয়েছিল, রেড দিয়ে দিয়ে সাধারণ মানুষকে পর্যন্ত বিরক্ত করেছিল যে এখানে কোনো আওয়ামী লীগের লোকজন আছে কিনা। এদিকে বিভিন্ন সূত্র এটাও বলছে যে দেশের বিভিন্ন জেলা থেকে আওয়ামী লীগের ছাত্রলীগের নেতাকর্মীরা ঢাকায় এসে বসত গেড়েছে এবং এই সতেরো তারিখকে কেন্দ্র করে তারা ব্যাপক শোডাউন করার চেষ্টা করতে পারে।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখেছেন। ভিডিওটি দেখে কি জানলেন এবং বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন প্রতিদিন গরম গরম নিউজ আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।